আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel Human Rights Website. আজকে একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের সামনে আলোচনা করার জন্য আসলাম। বিষয়টি হচ্ছে যে যারা ইউটিউব চ্যানেল খুলছেন নতুন বা যাদের ইউটিউব চ্যানেল আছে এখনও মনিটাইজেশন পাননি, তো সেক্ষেত্রে ইউটিউব এখন একটা নতুন আপডেট দিয়েছে। সেটা হচ্ছে যে আপনার ইউটিউব চ্যানেল যেদিন থেকে খুলবেন বা যেদিন থেকে ভিডিও আপলোড দিবেন সেদিন থেকে আপনাদের ইউটিউবে আর্নিং শুরু হবে। তো এই আর্নিংটা অনেকেই হয়তো এখনও দেখতে পাচ্ছেন না বা দেখেননি যে আপনার ইউটিউবে কীরকম আর্নিং হচ্ছে। সেটা আপনার মনিটাইজেশন পাওয়ার আগেই আপনার আর্নিংটা শুরু হবে। যেদিন থেকে আপনি ভিডিও আপলোড দিবেন সেদিন থেকে আপনার আর্নিংটা শুরু হবে। তো এটা আপনি কিভাবে দেখবেন যে আপনার আর্নিংটা শুরু হচ্ছে বা আপনার আর্নিং কত হচ্ছে সেটা দেখানো দেখাবো আজকে আপনাদের। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওতে মূল ভিডিওতে চলে যাই। তো প্রথমে আমাদের ইউটিউব প্রোফাইলে ঢুকতে হবে। তো এই জন্য আমার ইউটিউবে আমি ঢুকলাম। ঢোকার পর মূল প্রোফাইলে যাইতে হবে, এই জন্য মূল প্রোফাইলে গেলাম। এই যে আমার YouTube channel Human Rights Website. যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে ধন্যবাদ। যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমার পাশে থাকবেন। তো প্রথমে আমার প্রোফাইলে ঢুকলাম। ঢোকার পরে একটু নেটের প্রবলেম, এই জন্য একটু সঙ্গে থাকবেন। তারপরে যে কলম আইকনে, এই আইকনে ক্লিক করবেন। ক্লিক করার পরে যে দেখতে পাচ্ছেন চ্যানেল ইউআরএল, এই ইউআরএল এই যে আপনার চ্যানেল লিঙ্কটা কপি করবেন। কপি করার পর আমরা মিনিমাইজ করে কেটে দিলাম। তারপরে আমরা যাব হচ্ছে প্লে স্টোরে। প্লে স্টোরে যাব, যাই এখানে প্লে স্টোরে সার্চ দিব হচ্ছে Y tool, T W L tool, Y tool. এই যে ওয়াই টুলে এখানে ক্লিক করবেন। ক্লিক করে যে আমার অলরেডি ইনস্টল দেওয়া আছে, তো আপনারা ইনস্টল দিবেন। তারপর আমরা এই ওয়াই টুল এখানে ওপেন করলাম। তো ওপেন করার পর দেখতে পাচ্ছেন যে এখানে enter video your channel link, আমরা যে ইউটিউব চ্যানেল লিঙ্কটা কপি করেছি এখানে এটা পেস্ট করে দেব। এই যে পেস্ট করছি। এখন এই গো এখানে ক্লিক করব। একটু ওয়েট করেন, ওয়াইফাই একটু প্রবলেম তো এই জন্য। এই যে দেখতে পাচ্ছেন, এই যে আমার চ্যানেল হিউম্যান রাইটস ওয়েবসাইট, এই যে আমার সাবস্ক্রাইবার হচ্ছে two point one K, views videos কতগুলো ছাড়ছি, এবং এই যে নিচে দেখেন আপনার আর্নিং বাই চ্যানেল, আপনার এই যে আমার যেমন আটশো তেরো অলরেডি আর্নিং হয়েছে। তো এটা হচ্ছে ইউটিউব নতুন আপডেট দিয়েছে, যারা এখনো মনিটাইজেশন পাননি কিন্তু নতুন ইউটিউব চ্যানেল খুলছেন সেদিন থেকেই আপনার ইউটিউবে কত আর্নিং হচ্ছে এটা দেখতে পারবেন। তো এই যে আমার অলরেডি আটশো তেরো ইউএসডি আর্নিং হয়েছে। তো যদি আমার ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।